জননেত্রী শেখ হাসিনা আর নেতা মোসলেম উদ্দিন এবং awami league পার্লামেন্টারি বোর্ড আর যে মূল্যায়ন করি মনোনয়ন দিয়ে আমি নেত্রীর কাছে, মুসলিম ভাইয়ের কাছে, জেলা আওয়ামী লীগের কাছে, কেন্দ্রীয় আওয়ামী লীগের কাছে, নেত্রীর কাছে, পার্লামেন্টারি বোর্ডের কাছে কৃতজ্ঞ। উগা ছাত্রলীগের কর্মী আর কাছে বড় দাঁড়াই আর আর মানে ইয়ে বিদ্রোহী হয়ে, কিন্তু আর ব্যক্তিগত মূল্যায়ন হইতে কোনো বিদ্রোহী ন, ও আর কাছে কোনো প্রার্থী ন। স্তরের কর্মী এক এবং অভিন্নভাবে আর পিছনে ঐক্যবদ্ধ এবং আর নির্বাচিত করি পেলাই মরণ পর লড়াই করি ভোট করি ইতারা আর নির্বাচিত করিব ইয়া রায় আশাবাদ।
তো নৌকার প্রার্থী দিয়ে মনে করে তে হয়তো গুরুর মধ্যে আছে, তে মনে করতে প্রশাসন ইউজ করি সেই ওই যে ভোটের প্রভাবিত করি হয়তো বিভিন্নভাবে ভোট কারচুপি করি জিতিত পারিব। উনি আরে প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে মনোনয়ন করলে আর কোনো কিছু যায় না আসে। জনগণে কি মনে করে ইয়ে নেই আর চিন্তা করি জনগণের ভোটের অধিকার হারিয়ে লইবার হন সুযোগ হন কে পাইত না। যে যত বড় নেতা হইব, যত বড় ক্যাডার হইব, যত বড় টাউট হইব, যত বড় সন্ত্রাস হইব, জনগণের ভোট হারিয়ে নিবার কোনো ক্ষমতা নাই। এবার আয় জনগণের সাথে লইলে বোয়ালখালীর যারা ভোটার আছে প্রত্যেকটা মানুষের কাছে আর আবেদন হইব তারা সচেতনভাবে প্রত্যেকে কেন্দ্র থাইব এবং সাহসের সাথে তারা তারা নিজের নিজ অধিকার প্রয়োগ করিব। খুব ভালোভাবে জনগণের সাড়া পাইও এবং বিপুল গুণায় জয়লাভ করতেছে।
এই উপজেলা এরশাদের এই সৃষ্টি, জাতীয় পার্টির সৃষ্টি, এই জাতীয় পার্টির মনোনীত প্রার্থী হিসেবে লাঙ্গল মার্কায় আয় রান করি ইনশাল্লাহ। আশা করি ব্যক্তি ফজু এবং পার্টি জাতীয় পার্টির ফজু হিসেবে মানুষ প্রত্যেক ঘরে ঘরে আর চিনি। আয় প্রত্যেকের কাছে ইনশাল্লাহ প্রিয় নইল এত প্রিয় ব্যক্তিও ন, আয় অসহায় মানুষের সহায়তা দিয়ে এসেছি জীবন। ইয়ান প্রত্যেকের জায়গার মধ্যে, প্রত্যেক ইউনিয়নের মধ্যে, প্রত্যেক ওয়ার্ডের মধ্যে আর সংগঠন আছে, আমার সংগঠন সক্রিয়, নিষ্ক্রিয় নয় ইনশাল্লাহ। ব্যক্তি ফজু হিসেবে বোয়ালখালীবাসী আর চিনি এবং আর মানুষের আশ্বাস দেন আয় ইনশাল্লাহ আগামী নির্বাচন ইনশাল্লাহ সফল হইম আশা করি।